আসসালামু আলাইকুম। আমার নানু আজকে হাঁস রাঁধবে,
হাঁস কাটতেছে এখন।
হাঁস কাটছে। এখন আমরা
এই যে হাঁসের উপর মাছি,
হাঁস এখানে ডিম, ডিম কোথায়? ডিম কোথায়? হ্যাঁ, ডিম কই?
ডিম নাই তো।
ডিম, হুম
এটা কি কি কাটতাছে তুমি চিনো?
হ্যাঁ,
এটা কি কাটতাছে তুমি চিনো?
মুরগির পা।
তোর বোকা, অনে না হাঁস বললা।
হাঁস রাঁধছে,
রানতাছে, এটা কাটতাছে না।
কাটছে, কিন্তু ডিম নেই।
ডিম নেই, এটা আশা, এটা আশার মধ্যে ডিম থাকে না, বুঝছো?
আশার মধ্যে ডিম থাকে না, পেটের মধ্যে ডিম থাকে,
না, হ্যাঁ
কিন্তু নেই।
না, এই যে গলা কাটতেছে দেখছো?
গলা কেটে মাঝের থেকে গলা কাটছে, কাটতে পারছে না, এত শক্ত দেখে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় কাটা।
আমরা বলতে পারবো নাকি শেয়ার করলে
এই যে আরেকটা কাটতেছে দেখছো?
আরেকটা কাটছে হাঁস।
একটা কাছে আমি বলে বলে কারি হাঁস এটা কিন্তু আমার
এগুলো হচ্ছে আমাদের নানুর বাড়ির মজা হাঁস। পোলাও দিয়ে খেতে
তুমি দুইবার
নানু বড়
ভালো হয়।
দুইবার,
তুমি চুপ করো, আমি
হয়।
আমি একবার কইছি
বল
না না গাই বসুন করছি।
তো না দুইবার।
আমরা কিন্তু শেয়ার করে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে
কইতাম না আমি।
এই যাও, একজন যাও, এত কথা বলে না।
দেব। আমরা বলবো
এই যে দেখছো এটা কি সুন্দর কইরা বাচ্চা নিছে।
হ্যাঁ, গলা কিন্তু কেটে ফেলছে
আমি কথা কইতাম না,
আচ্ছা এখন যাও,
এখন,
সেই শয়তানের খালি কথা কই, আমার দেয় না,
কালকেরটা।
কিন্তু
আচ্ছা কালকে তুমি বলো।
থামে না।
এটা দেখছো ডানা,
আমি ভিডিও নষ্ট করে আজয় পাগল, আজয় পাগল, আজয় পাগল, এটি ভালো না।
ডানা এই দেখেন,
দেখছো কি সুন্দরের ছিটতাছে।
এই দেখেন,
এই তো দেখেন পেটের থেকে হাত,
এই তো দেখেন,
এই তো দেখেন হাত বার,
এই তো দেখেন, ক্যামেরা দেখ না দিতে।
এই তো
এই তো দেখেন, এই তো দেখেন।
তোমার আব্বুরে ডাক দিম কিন্তু।
নষ্ট করে দিব।
কেউ টিপতেছ? হ্যাঁ
প্রথম দিয়ে শুরু করো, আমি গমু।
কথা বল দিতে না।
হাঁসের থেকে হাঁসের থেকে ডিম বার করছে, এটা
এই তো ডিম, এখন ডিম আসছে
ডিম এখন
দেখছো? এটা আসি,
আসি।
হ্যাঁ এজন্যই ডিম আসছে। কয়টা ডিম রে বলো?
এক দুই তিন চার পাঁচ।
আমরা কিন্তু নানুকে বললাম হাঁস রাঁধতে, আমরা বলেছি হাঁস রাঁধতে, কিন্তু এটা আঁশ
আঁশ
আসি
আশি
গলা কাটছে এখন না, হাত হাত
গলা কাটছে। হ্যাঁ, কথা বলো।
এত আমি
তুমি হাঁস পছন্দ করো?
হাঁস আমি খাবো। দিদি হচ্ছে রান্না করতে,
কাটা হইলে না রান্না হইব।
আমি আমরা বিরিয়ানি খাবো।
হাঁসের বিরিয়ানি কে খায়?
হ্যাঁ,
হাঁসের বিরিয়ানি
আমি
বোকা মেয়ে, হাঁস দিয়ে কেউ বিরিয়ানি খায়?
হাঁস দিয়ে
এই দেখো সুন্দর একটা ডিম পাওয়া গেছে, মাশাআল্লাহ।
হুম হ্যাঁ
কথা বলো।
সব গিলান পয়সা দিম।
পচা ডিম এগুলা, সুন্দর ডিম।
হুম কিডনি হুম
কিডনি ওইটা আশার ডিম, ওইটা আশির ডিম, ওইটা আশার ডিম।
দেখেন,
ছোট ছোট ডিমের বাচ্চা।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর দেখাচ্ছে, দেখছেন? লাল ডিমটাও সুন্দর, কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, কিউট। আর আমার নানু দিচ্ছে না, প্রথমবার আসিল মিনি খাবে,
এই যে মিনি, জোরে কথা বলো,
মিনি খাবে কিন্তু পারছে না কিছু।
খাবার পাচ্ছে না।
হ্যাঁ,
এই যে তুমি বলো, এটা আমি
এটা আমি কিন্তু ডিম দেখছি, আমি মুখ বন্ধ করে রেখেছি, হাত দিচ্ছি না কেন,
ডিম দেখছি, হাত দিচ্ছ না কেন তুমি না জানো।
দিব পরে, কিন্তু বলতে বাবা বাবা।
সবাইকে বলো সাবস্ক্রাইব করতে,
সাবস্ক্রাইব করে দেন, আমরা লাইক করে দিবেন আর কমেন্ট লাইক শেয়ার করে দিবেন ভিডিও।
লাইক, কমেন্ট।